আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলা বুট ভুনা। আর এই ছোলা ভুনাটা কীভাবে অনেক মজাদার এবং লোভনীয় হবে সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে অনেক সহজভাবে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কেজি বুট সারা রাত ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে নিয়ে সেদ্ধর জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর সারা রাত ভিজিয়ে রাখার ফলে দেখতেই পাচ্ছেন বুটটা কিন্তু অনেকটাই ফুলে বড় হয়েছে। একসাথে আমি বেশি করে বুট সেদ্ধ করে নিচ্ছি। এখান থেকে কিছুটা বুট রান্না করে দেখাবো, আর বাকিটা সেদ্ধর পর ভালো করে পরিষ্কার করে ঠান্ডা করে নিয়ে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। এরপর যেদিন প্রয়োজন হবে রান্নার 2 ঘন্টা আগে বের করে নিয়ে তারপর রান্না করে নেব। এতে করে প্রতিদিন আর বুট সেদ্ধ করে নেওয়ার ঝামেলাটা থাকবে না। আর বুটটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তাই এখানে আমি 1 টেবিল চামচ লবণ এবং 1 চামচ বেকিং সোডা ব্যবহার করেছি। আমি এই বুটের সাথে সেদ্ধর জন্য 4টি ছোটো সাইজের আলু দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বুটটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। বুটটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হালকাভাবে চাপ দিলে একদম মিশে যাচ্ছে। তো এখন চুলাটাকে বন্ধ করে বুটটাকে নামিয়ে পরিষ্কার করে নেব। এখন বুটটাকে রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা এবং 2টি শুকনো মরিচ। এবার এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। মরিচটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে কিছুটা গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এবার এই আদা রসুনটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন কিছুটা পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছু শুকনো মশলা অ্যাড করে নেব। এখানে 1 চামচ লবণ, 1 চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া এবং 1 চামচ করে ধনিয়া জিরা এবং হলুদের গুঁড়া আছে। এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিচ্ছি 2টি ছোটো সাইজের টমেটো। এখন টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়েছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর এরই মধ্যে টমেটোও কিন্তু নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা বুট। আর বুটটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যে পরিমাণে বুট সেদ্ধ করে নিয়েছিলাম তার অর্ধেকেরও কম এখানে নিয়েছি। বুটটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট ভেজে নেব, এতে করে আলুর কাঁচা ভাবটা চলে যাবে।
আলুটাকে বুটের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যারা এটা এমনিতে খেতে পছন্দ করেন এ পর্যায়ে নামিয়ে নিতে পারবেন। আর যারা বুটটা শুকনা খেতে পছন্দ করেন তারা একটু আরও বেশি করে ভেজে নেবেন। এ বুটটা যত বেশি ভাজবেন তত বেশি ড্রাই হয়ে যাবে। আমি হাফ কাপের মতো পানি অ্যাড করেছি, সাথে কয়েকটি কাঁচামরিচ। আর এ পর্যায়ে সামান্য পানি অ্যাড করার কারণে বুটের মধ্যে একটা সুন্দর মাখো মাখো ভাব চলে আসবে এবং সেটা মুড়ি দিয়ে মাখিয়ে খেতেও অনেক ভালো লাগবে। এখন 2-3 মিনিট নেড়ে চেড়ে রান্নাটা শেষ করে নেব। নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা এবং কিছু ধনিয়া পাতা কুচি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের বুট ভুনাটা রেডি হয়ে যাবে। বুট ভুনাটা আমার কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন এর লুকটা কতটা সুন্দর এসেছে, একদম মাখো মাখো ভাব। এভাবে বুটটা ভুনা করলে মুড়ি দিয়ে মাখিয়ে খেতেও অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি ফ্যামিলির সবাই পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।